আসসালামু আলাইকুম সকলকে। আরব কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নতুন অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে মাফি ফাক্কার, চিন্তা করো না। আমরা সাধারণত আরব কান্ট্রিতে বলে থাকি তুমি চিন্তা করো না, don't worry, চিন্তা করো না, আরবিতে বলে থাকি মাফি ফাক্কার। আর সঠিকভাবে বললে আমরা আরো দুইভাবে শিখে নিতে পারি। লা তাকলাখ, চিন্তা করো না, বা বলতে পারি লাত শিল হাম, চিন্তা করো না। লাত মানছে না, শিল মানছে নিও, হাম মানছে চিন্তা, অর্থাৎ চিন্তা নিও না, সর্বোপরি চিন্তা করো না। আরবি হচ্ছে লাত শিল হাম বা লা তাকলাখ, চিন্তা করো না। আর আমরা বলে থাকি আরব কান্ট্রিতে মাফি ফাক্কার। তো আজ থেকে আমরা মাফি ফাক্কার না বলে আরো দুইভাবে শিখতে পারি, জানতে পারি, লা তাকলাখ বা লাত শিল হাম, চিন্তা করো না। এখন আমরা ভালোবাসা সম্পর্কিত কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে হুব্বি, আমার ভালোবাসা, মাই লাভ। গালবি, আমার হৃদয়, my heart. রুহি, আমার আত্মা, my soul. হায়াতি, আমার জীবন। আমরা সবাই জানি হায়াত মানে জীবন, হায়াতি আমার জীবন। উমরি, আমার বয়স। এটা একটা উপমাস্বরূপ শব্দ, উমরি আমার বয়স, অর্থাৎ আমার সমগ্র বয়স জুড়ে তুমি আছো, সেই ক্ষেত্রে উমরি আমার বয়স। হাবিবি, আমার প্রিয়, my dear. আর মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন হাবিবতি, আমার প্রিয়তমা, my darling. আমরা প্রেম বা ভালোবাসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিলাম। আবারও রিপিট করছি, হুব্বি আমার ভালোবাসা, গালবি আমার হৃদয়, রুহি আমার আত্মা, হায়াতি আমার জীবন, উমরি আমার বয়স, মাইস। হাবিবি আমার প্রিয়, হাবিবতি আমার প্রিয়তমা। হুয়া, আমরা সবাই জানি হুয়া মানে সে, কিন্তু সংক্ষেপে বলে হু, সে বা তিনি। তো সে বা তিনি আমরা দুইভাবে জেনে নিলাম। পুরুষদের ক্ষেত্রে হুয়া বা হু, সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে দুইভাবে বলে হিয়া বা হি, সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে বলে হিয়া, সে বা তিনি, আর সংক্ষেপে বলে হি, সে বা তিনি। কয়েস মানে হচ্ছে ভালো, জেন মানে হচ্ছে ভালো। আনা মানে হচ্ছে আমি, নিজের সম্পর্কে হলে আনা মানে হচ্ছে আমি, ইনতা মানে হচ্ছে তুমি, ইন্ত মানে হচ্ছে তুমি, সংক্ষেপে বলে ইন্ত মানে হচ্ছে তুমি, আন্তা মানে হচ্ছে তুমি। তাহলে তুমি বা আপনি আমরা তিনভাবে জেনে নিলাম পুরুষের ক্ষেত্রে। ইনতা মানছি তুমি, ইন্ত মানছি তুমি, আন্তা মানছি তুমি। আর মহিলাদের ক্ষেত্রে দুইভাবে বলে ইনতি বা আন্তি, তুমি বা আপনি। আনা আসিফ, আমি দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। আনা তাবান, আমি ক্লান্ত। আনা আহেস, আমি অনুভব করছি। আনা মা আদ্রি, আমি জানি না। আনা আরেফ, আমি জানি। আনা মা আরেফ, আমি জানি না। উশফিক বা এশফিক, আপনার কি হয়েছে? উশ মানে কি, ফিক মানে আপনার হয়েছে। মিন মিতা, কবে থেকে? তো আমরা আগেই জেনে নেই মিন মানে হতে বা থেকে, আবার মিন মানে হচ্ছে কে। তো ক্ষেত্র বিশেষে আপনারা ব্যবহার করবেন। মিন মিতা কবে থেকে, মিন ফোক উপর থেকে, মিন ফোক কে উপরে, মিন তাহাত নিচ থেকে, মিন তাহাত নিচে কে। আমরা আগেই জেনে নিয়েছি মিন মানে হচ্ছে হতে বা থেকে, আবার মিন মানে হচ্ছে কে। মিন ইনতা তুমি কে, মানান্তা আপনি কে বা তুমি কে, মিন হুয়া সে কে।
আনা জুয়ান, আমার খিদা লেগেছে বা ক্ষুধা লেগেছে, আমি ক্ষুধার্ত, আরবি হচ্ছে আনা জুয়ান। আবি আকেল শাই, আমি কিছু খাবো। আবি আশরাফ ময়া, আমি পানি পান করব। আনা আতশান, আমার পিপাসা লেগেছে। আমার পিপাসা লেগেছে বা আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত, আরবি হচ্ছে আনা আতশান। আমি পানি পান করব, আরবি হচ্ছে আবি আশরাফ ময়া, আমি পানি পান করব। আমি কিছু খাবো, আবি আকেল শাই, আমি কিছু খাবো। আমার খিদা লেগেছে বা ক্ষুধা লেগেছে বা আমি ক্ষুধার্ত, আরবি হচ্ছে আনা জোয়ান। মিন আউয়াল, প্রথম থেকে। মিন মানে হচ্ছে হতে বা থেকে, আবার মিন মানে হচ্ছে কে। মিন আউয়াল, কে প্রথম। মিন আউয়াল কিদা, প্রথম থেকে এমন বা প্রথম থেকে এরূপ। মিন মানিছে থেকে বা হতে, আউয়াল মানছে প্রথম, কিদা মানছে এমন বা এরূপ। মিন হিনা, এখান থেকে। ইবদা শুরু করা, ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করো। মিন হিনাক, ওখান থেকে বা সেখান থেকে। মিন মানছে হতে বা থেকে, হিনাক ওখান বা সেখানে। আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো, আমরা আরব কান্ট্রিতে বলে থাকি ইনতা ইজি সুরা সুরা, ইনতা ইজি সুরা সুরা। তো এই বাক্যটি না বলে আমরা আরো সঠিকভাবে বলতে পারি তাল বে সুরা, আপনি তাড়াতাড়ি আসুন। তো আজ থেকে আমরা ইনতা ইজি সুরা সুরা না বলে আমরা বলবো তাল বে সুরা, আপনি তাড়াতাড়ি আসুন। ওয়ান সাকেন, আপনি কোথায় থাকেন। ওয়াগ্গেফিনা, এখানে থামুন। ওয়াইন মানছে কোথায়, সাকেন মানছে থাকেন বা বাস করা, ওয়াগ্গেফ মানছে থামুন বা দাঁড়াও, হিনা মানছে এখানে। এরকাব্বি সুরা, তাড়াতাড়ি ওঠেন। এরকাব্বি সুরা, তাড়াতাড়ি ওঠেন। নাজ্জিলনি হিনা, বা এভাবে বলতে পারি আবি আনজেল হিনা, আমি এখানে নামতে চাই। আবি মানিছে আমি চাই, আনজেল মানিছে নামা, হিনা মানিছে এখানে। এই লোন তিবি, আপনার কোন রং দরকার। এই লোন তিবি, আপনার কোন রং দরকার। তো এই পেজের গুরুত্বপূর্ণ বাক্যগুলো আবারও রিপিট করছি। ওয়ান সাকেন, আপনি কোথায় থাকেন। ওয়াগ্গেফিনা, এখানে থামুন। এরকাব্বি সুরা, তাড়াতাড়ি ওঠেন। নাজ্জিলনি হিনা বা আবি আনজেল হিনা, আমি এখানে নামতে চাই। এই লোন তিবি, আপনার কোন রং দরকার বা পছন্দ। আল্লাহ মাই, আল্লাহ আমার সাথে আছেন। মিন মাই, কে আমার সাথে আছেন। মিন মাক, আপনার সাথে কে আছেন। ওয়াইন কিন, আপনি কোথায় ছিলেন। এই পেজের গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থগুলো হচ্ছে মাই মানে আমার সাথে, মাক আপনার সাথে বা তোমার সাথে, ওয়াইন মানছে কোথায়, কিন মানছে ছিলেন। কালাম সাকিফ, ফালতু কথা। এন্ত গাবি, আপনি বোকা। আদা অভ্যাস। স্কেত বা উস্কুত, চুপ করো। হু মাফি মখ, তার মগজ নাই। মাফি ফায়দা, লাভ নাই। মাই আমার সাথে, মাক তোমার সাথে বা আপনার সাথে। গাবল মানে আগে বা পূর্বে, বাত পরে, বাদিন মানে সে পরে। আউয়াল শাই প্রথমেই, আখের শাই অবশেষে বা সর্বশেষে। জামিল কি সুন্দর, হিলো কি মিষ্টি। গিদ্দাম সামনের দিকে, অরা পিছনের দিকে, এমিন বা ইয়ামিন ডান দিকে, ইসার বা ইয়াসার বাম দিকে, ফোক উপরের দিকে, তাহাত নিচের দিকে, আউয়াল প্রথমে, শাহার মানছে মাস, সানা মানছে বছর, গাবল সানা এক বছর আগে, বাদ সানা এক বছর পর, উজবু বা ইসবু সপ্তাহ, বাদ ইয়ম একদিন পর, আলিয়ম বা ইলিয়ম আজ, আমস মানছে গতকাল, গাবল আমস গত পরশু, বোকরা আগামীকাল, বাদ বোকরা আগামী পরশু। তাওলা টেবিল, তাওলাত টেবিলগুলো, খুরমা মানে সে একজন মহিলা, আর অনেকগুলো মহিলা হলে হারিম। অরাক কাগজ, আওরাক কাগজগুলো, কাগজ একটা হলে বলবেন অরাক, অরাক, আর অনেকগুলো কাগজ হলে আওরাক। তেমনি এক মাস হলে সাহার, অনেকগুলো মাস হলে শুহুর। সানা মানে এক বছর, সানাওয়াত অনেক বছর, কুরসি মানে চেয়ার, কারাসি চেয়ারগুলো, বিন্ত মানে মেয়ে, একটা মেয়ে হলে বিন্ত, অনেকগুলো মেয়ে সন্তান হলে বানাত, ইন্দি বানাত আমার অনেকগুলো মেয়ে সন্তান আছে। তেফেল মানে শিশু, অনেকগুলো শিশু হলে আতফাল। সিন মানে দাঁত, একটা দাঁত হলে সিন, অনেকগুলো দাঁত হলে আসনান, আসনান অনেকগুলো দাঁত। হাইওয়ান মানে পশু, অনেকগুলো পশু হলে হাইওয়ানাত অনেকগুলো পশু। সা মানে গড়ি, অনেকগুলো গড়ি হলে সাত অনেকগুলো গড়ি। খুদার সবজি, সবজিগুলো খুদরাওয়াত। ওয়ালাত মানে ছেলে, অনেকগুলো ছেলে হলে আওলাদ, ছেলেগুলো বা অনেকগুলো ছেলে। ওয়াইনাল গাদা দুপুরে খাবার কোথায়? ওয়াইনাল আশা রাতের খাবার কোথায়? ওয়াইনাল ফুতুর সকালে নাস্তা কোথায়? সামাক মানে মাছ, দিজাস মানে মুরগি, লাহা মানে মাংস, হালিব মানে দুধ, খবুজ মানে রুটি, সুক্কার মানে চিনি।
সম্মানিত দেশ প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।